আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনাদের সকলকে জানাই RSM agro ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম ঠোঁট কাটা শিডিউল অনুযায়ী ভ্যাকসিন সম্পূর্ণ রেডি পুলেট। আপনারা আজকে স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, আমাদের মুরগির বয়স 18 সপ্তাহ রানিং, একদম ডিমের উপযুক্ত হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা আশা করতে পারি অল্প কিছু দিনের মধ্যেই 15 থেকে 20 দিনের ভিতরে আমরা এখানে ডিম পাবো। আপনারা দেখতে পাচ্ছেন একদম রেডি পুলেট, নাক মুখ চোখ লাল হয়ে গেছে, ওজন এভারেজে 1400 প্লাস হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে মুরগিগুলো। শুধুমাত্র একটি ভ্যাকসিন করতে হবে, EDS। আপনারা যারা আজকের এই মুরগিগুলো দেখছেন, যদি কোনো ভাই খামারি ভাইয়েরা খামার করবেন ভাবছেন, রেডি পুলেট পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ভালো কাস্টমার পেলে অবশ্যই মুরগিগুলো সেল দিয়ে দেব। যদি আপনারা কেউ নিতে আগ্রহী থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং রেডি পুলেট খামারে এসে দেখে যদি পছন্দ হয় নিয়ে যাবেন। আপনারা আজকে যে মুরগিগুলো দেখছেন এগুলো কাজী কোম্পানির হাইলাইন জাতের লেয়ার পুলেট। আপনারা চাইলে এই পুলেটগুলো নিয়ে আপনাদের খামার তৈরি করতে পারবেন। তাই আপনারা সকলে ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।